পশ্চিমবাংলায় এসআইআর শুরু হয়ে গেছে। দীর্ঘদিন ধরে যে বিষয়টা নিয়ে ভীষণ জলঘোলা করছিল সেই এসআইআর শুরু হয়ে গেছে। আর এই এসআইআর এ যে সমস্ত মানুষদের নাম বাদ যাবে, তারা কি নতুন করে নাগরিকত্ব পাবে? তারা কি ভোটার অধিকার আবার ফিরে পাবে? আজকের যদি আমরা একবার অ্যানালিসিস করি, দেখতে পাবো বিভিন্ন জায়গায় মতুয়া, রাজবংশী, হিন্দু, বাঙালি, সেই সাথে কিছু সংখ্যক মুসলমানের নাম বাদ চলে গেছে। এই সমস্ত মানুষরা কি সত্যি সত্যি সিএএ এর ভেতর থেকে অ্যাপ্লাই করলে তাদের নামগুলো কি আবার ভোটার লিস্টে উঠবে? সেই সাথে সাথে দু হাজার দুয়ে তাদের পরিবার বা আত্মীয় স্বজনের কারোর যদি না ভোটার লিস্টে নাম থাকে, তারা কি পাবে নাগরিকত্ব? তারা কি পাবে ভোটার অধিকার ফিরে পেতে? আমরা জানি মতুয়ার শান্তনু ঠাকুর প্রতিদিন প্রতিনিয়ত আটশো টাকার বিনিময়ে নাগরিকত্ব দিতে চেষ্টা করছে সিএএ এর ভিতর দিয়ে। সত্যি কি তিনি কেন কার্যকারী পাবে? যে সমস্ত মতুয়ারা আজকের এই শান্তনু ঠাকুরের কথা বিশ্বাস করে আটশো টাকা দিয়ে সিএএ করছে, তারা কি পারবে বাংলাদেশ থেকে ধর্মীয় কারণে সেখান থেকে চলে আসতে হয়েছে তার প্রমাণ দিতে? তারা কি পারবে বাংলাদেশের বিভিন্ন থানা বা পুলিশ স্টেশনে যে সমস্ত ডায়েরিগুলো করেছিল ধর্মীয় কারণে সেখানে বিতাড়িত হচ্ছে, তার জন্য যে যে কাগজগুলো লাগবে সেগুলো এই পশ্চিমবাংলা মাটিতে জমা দিতে পারবে? নাকি আসামের মতো এনআরসিতে যেভাবে আঠারো লক্ষ মানুষদের নাম বাদ গেছে, সেখানে প্রায় তেরো লক্ষ হিন্দু, তাদেরকে যেভাবে আজকে ডি ভোটার বা দ্বিতীয় শ্রেণীর নাগরিক করা হচ্ছে, সেইভাবে মতুয়া, রাজবংশী, হিন্দু বাঙালিদেরকে করবে না, তার কি গ্যারান্টি রয়েছে? অসীম সরকার থেকে শুরু করে নিয়ে শান্তনু ঠাকুর প্রত্যেকেই কিন্তু ধর্মীয় তাস খেলে এই সমস্ত মতুয়া, রাজবংশী বা হিন্দু বাঙালিদেরকে যেভাবে ভুল বোঝাচ্ছে, অচিরে এই সমস্ত হিন্দু বাঙালিরা কিন্তু ভীষণ বড় প্রবলেমে পড়তে চলেছে। আজকে যদি আমরা একবার ভালোভাবে অ্যানালিসিস করি, দেখতে পাবো বিহারের মতো জায়গা যখন এসআইআর হয়েছে, সেখান থেকে আশি লক্ষ মানুষের নাম বাদ গেছে, যার ভেতরে প্রায় ষাট লক্ষ মানুষ হিন্দু। সেই সমস্ত মানুষদের কি কোনো রকমভাবে ডি ভোটার না করে তাদেরকে নাগরিকত্ব বা ভোটার অধিকার দেয়া গেছে? দেয়া যায়নি। এর আগে আমরা জানি মতুয়াদের কাছে শান্তনু ঠাকুর থেকে শুরু করে নিয়ে অমিত শাহ বা নরেন্দ্র মোদী বলেছিল তাদেরকে নাগরিকত্ব দেয়া হবে, কিন্তু আজও পর্যন্ত তারা নাগরিকত্ব পায়নি। দু দুবার বিজেপিকে ভোট দিয়েছে, তাদের সংসদ থেকে শুরু করে বিধায়ক উপহার দিয়েছে, কিন্তু সেই বিধায়ক এবং সংসদরা আজও পর্যন্ত মতুয়াদের ভোটার অধিকার দিতে পারছে না, নাগরিকত্ব পর্যন্ত দিতে পারছে না। আটশো টাকার বিনিময়ে তারা কি পারবে নাগরিকত্ব দিতে? না অচিরে শান্তনু ঠাকুর এই সমস্ত মতুয়াদের কাছে থেকে তাড়া খাবে, মার খাবে। আজকের বলুন তো, যারা সিএ তে নাম অ্যাপ্লাই করাচ্ছে, যদি কিছুদিন পরে এই শান্তনু ঠাকুরকে বিজেপিরা সাসপেন্ড করে দেয়, তাহলে এই সমস্ত মতুয়াদের কি হবে? এই সমস্ত উদ্বাস্তুরা যাবে কোথায়? বাংলাদেশ থেকে দশ থেকে বারো বছর আগে তারা পশ্চিমবাংলাতে এসেছে, এখানে রয়েছে, তাদেরকে এখন নাগরিকত্ব দেয়া যেতে পারে, কিন্তু সেই জায়গা থেকে বিজেপিরা যদি না নাগরিকত্ব দেয়, তাহলে কিন্তু এদের করুণ পরিণতি হবে।
এই পরিণতির জন্য পুরোপুরি দায়ভার শান্তনু ঠাকুর, অসীম সরকার থেকে শুরু করে মতুয়াদের যারা ধর্মীয় বড় বড় গুরু হিসেবে আজকে রয়েছে আর মানুষদেরকে যারা বিশ্বাস দেওয়াচ্ছে কিছু সংখ্যক টাকার জেরে তাদের নাগরিকত্ব দেওয়া হবে। প্রচুর সংখ্যক মুসলিমদের নাম আমরা দেখেছি ভোটার লিস্ট থেকে কেটে বাদ দেওয়া গেছে, কারণ আমরা জানি না এই সমস্ত মুসলিমরা তাদের আজই বাসস্থান বা তাদের কবরস্থান যে সমস্ত জায়গা রয়েছে তারা দেখাচ্ছে যে এখানে আমরা দীর্ঘদিন ধরে ভোট দিয়েছি, তারপরে আমাদের ভোটার লিস্টে নাম নাই কেন। আজকের এই বিষয়গুলো যদি একবার আমরা অ্যানালিসিস করি দেখতে পাবো সত্যি সত্যি এসআইআর করার জন্য নির্বাচন কমিশন যে লক্ষ্য স্থির করেছে সেই জিনিসগুলোর ভেতরে কিছু সংখ্যক ভালো, কিছু সংখ্যক খারাপ। যদি মৃত ভোটারগুলোকে বাদ দেওয়া বা এই রাজ্য থেকে অন্য রাজ্যে গিয়ে বসবাস করছে তাদেরকে বাদ দেওয়ার জন্য এসআইআর করতো, কোনো মানুষ কিন্তু এখানে বাধা দিত না। যখন দু হাজার দুইয়ে আত্মীয় স্বজন বাবা মা কেউ যদি ভোটার থাকে তার কাগজ জমা দিতে হবে এই কথাটা যখন বলা হচ্ছে, সেই জায়গাতে বহু সংখ্যক হিন্দু বাঙালিরা আত্মহত্যার পথ বেছে নিচ্ছে। আজকের কিছু সংখ্যক গদি ইউটিউবার বা গদি মিডিয়াগুলো কিছু সংখ্যক মানুষদেরকে দেখাচ্ছে যে এরা বাংলাদেশে পালিয়ে যাওয়ার সময় গ্রেপ্তার হচ্ছে, কিন্তু প্রচুর সংখ্যক হিন্দু বাঙালিগুলো দিনের পর দিন কাঁদছে। তাদের কান্নার দিকে নজর দেওয়ার মতো কোনো বিজেপি বিধায়ক বা হিন্দুত্বের কাঠ খেলা এই সমস্ত হিন্দু কোনো নেতা মন্ত্রী নেই। আজকে যদি আপনি ভালোভাবে দেখেন মেদিনীপুরের মতো এক জায়গায় ভীষণ বড় কলোনি তৈরি হয়েছে, যারা ওই দেশ থেকে এসেছে তাদের নিয়ে সাংবাদিকরা বিভিন্ন রকম কথা বলছে, তারা কান্নাকাটি করছে, মরার মতো একটা রোল পড়ে গেছে তাদের বাড়ি বাড়িতে, কিন্তু তারপরে কোনো হিন্দুত্ববাদী রাজনীতি করা এই সমস্ত নেতা মন্ত্রীরা সেখানে যায়নি। মতুয়াদের মমতা বালা ঠাকুর তারা পাঁচই নভেম্বর থেকে তিনি আমরণ অনশনে যাচ্ছে কেবলমাত্র মতুয়াদের নাগরিকত্ব পাইয়ে দেওয়ার জন্য। কিন্তু শান্তনু ঠাকুররা কি সত্যি সত্যি পারবে তাদের নাগরিকত্ব দিতে, নাকি অচিরেই আসামের মতো তাদেরকে ডিটেনশন ক্যাম্পে থাকতে হবে, তাদেরকে এদেশ থেকে ডি ভোটার বা দ্বিতীয় শ্রেণীর নাগরিক তৈরি করে দেওয়া হবে? তারা কি পারবে এই দেশে থাকতে? আমরা জানি প্রতিটা রাজ্যে যদি একবার অ্যানালিসিস করি দেখতে পাবো হিন্দুত্ববাদী ব্রাহ্মণ্যবাদ যেভাবে দিনের পর দিন তাদের নিচু শ্রেণীর মানুষদেরকে মানুষ বলে মনে করে না, কোথাও বা দলিত, আদিবাসী, মতুয়া, রাজবংশী এই সমস্ত মানুষদেরকে দিনের পর দিন অত্যাচার করা হচ্ছে, তাদেরকে বড় কোনো রকম পদ দেওয়া হয় না, তাদের শিক্ষা, চাকরি, বাসস্থান সমস্ত জায়গা থেকে বঞ্চিত করা হচ্ছে। অথচ আদিবাসীদের যদি একবার দেখি জল জঙ্গলে তাদের ভালো রকম একটা দায়িত্ব রয়েছে, তারা ভালো রকম একটা শিক্ষিত বা বুদ্ধিজীবী হতে পারত, সেই জায়গায় তারা পাচ্ছে না। ইংরেজ জমিদারদের কাছ থেকে সিধু কানু বা বিরসা মুন্ডা আদিবাসী হওয়ার পর এরা যেভাবে অন্যায়ের বিরুদ্ধে রুখে দাঁড়িয়েছিল হিন্দু জমিদারদের বিরুদ্ধে তীর আর ধনুক নিয়ে, আজকের আদিবাসীরা কি পারবে হিন্দুত্ববাদী তাস খেলা এই সমস্ত হিন্দুত্ব নেতাদের, শুভেন্দু অধিকারী, সুকান্ত মজুমদার, নিশীথ প্রামাণিক এই সমস্ত মানুষদের কাছে গিয়ে কৈফিয়ত নিতে?
পারবে না। কিন্তু মতুয়ারা যেভাবে দিনের পর দিন প্রবলেম আরও ক্রিয়েট হচ্ছে, তারা কিন্তু অচিরেই ভীষণ বড় প্রবলেমে পড়তে চলেছে। আপনি জানেন, বিভিন্ন সময় আমরা দেখছি ইউটিউব বা নিউজ মিডিয়াতে যে সমস্ত জায়গায় বাংলাদেশিরা এসে রয়েছে তাদের কাছে গিয়ে কিন্তু ভিডিও করানো হচ্ছে। সেই সমস্ত মানুষ তো চিহ্নিত হয়ে যাচ্ছে যে এরা বাংলাদেশের মানুষ। সুতরাং আগামী দিন তারা যদি বাংলাদেশ থেকে এদেশে এসেও থাকে, তাদেরকে কিন্তু ভালো রকম একটা চিহ্নিত করে দিচ্ছে এই সমস্ত ইউটিউবার বা নিউজ মিডিয়ারা। যারা বাইট দিচ্ছে, যাদের প্রবলেম রয়েছে বলছে, তারা কিন্তু আর কখনো নাগরিকত্ব পাবে কি না তার সময় এখন বলবে। নির্বাচন কমিশন প্রকাশ্য বলেই দিয়েছে দু হাজার দুয়ে যাদের নাম রয়েছে তাদের পরিবার আত্মীয় স্বজনগুলো অবশ্যই পাবে, কিন্তু এর ভিতরে যাদের নাগরিকত্ব নেই দু হাজার দুয়ে বাপদাদাদের, তাদের এখন কিছু করা যাবে না। তাহলে সিএএ, এনআরসি, সিএবি এই সমস্ত মানুষদের যে ভাওতা দিয়ে বিজেপি ক্ষমতায় আসার চেষ্টা করছে, সেই জিনিসগুলো কি পারবে? বিহারের মতো জায়গায় তারা জাতপাতের তাস খেলা ফের শুরু করেছে। বিহার দীর্ঘদিন ধরে যেভাবে মজদুর, শিক্ষা, চাকরি, স্বাস্থ্য এই জিনিসগুলো থেকে বঞ্চিত করা হয়েছে, সেখানে যে পল্টুরাম নীতিশ কুমার রয়েছে সে তো কোনো রকম ডেভেলপমেন্ট করেনি কুড়ি বছর সরকার চালানোর পরেও। তার জেরে বিহার কিন্তু নতুন রকম কথা বলছে। হিন্দুত্ববাদীর যে রাজনীতি, ধর্ম নিয়ে যে রাজনীতি, সেটাকে পুরোপুরিভাবে ছুড়ে ফেলার চেষ্টা করছে বিহারের মানুষরা। সেই জন্য তেজস্বী প্রতাপ থেকে শুরু করে নিয়ে সেই সাথে অখিলেশ যাদব বা বড় বড় সেলিব্রিটি, কংগ্রেসের রাহুল গান্ধী, প্রত্যেকের দিকে এখন তাকিয়ে আছে বিহারবাসী। বিহারের নির্বাচন চলছে, এবারে কিন্তু খুব ভালো রকম একটা ফলাফল দেখা যাবে। আগামী দিন ছাব্বিশে বিধানসভাতে পশ্চিমবাংলায় কি অ্যাজ it is same দেখা যাবে ধর্ম নিয়ে যারা রাজনীতি করছে এই সমস্ত বিজেপিদের বিরুদ্ধে? সত্যি কি এই সমস্ত মানুষ যারা বেনাগরিক হয়ে যাচ্ছে তাদেরকে ভালো রকম জায়গায় আসতে পারবে? এই বিষয়গুলো নিয়ে কি মনে করেন অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন। আজকের এই ভিডিওটি এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো টপিকে। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। Thank you.